আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারি না, অথবা কোরআন মাজিদ পড়ে অনেকেই ভুলে গেছে, তো যারা আমাদের এই সমস্যাগুলো যাদের আছে, তো তাদেরকে আমি বলবো আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা নিয়ম কানুনের মাধ্যমে সুন্দরভাবে বানানোর মাধ্যমে শেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে আমি সূরা আন-নাবা শেখাবো আপনাদেরকে। আমি আশা করি আপনারা সূরা আন-নাবাটা শিখতে পারলে পুরো কোরআন মাজিদও এরকমভাবে সুন্দর করে শিখতে পারবেন। কারণ সূরা নাবাতে যে নিয়মগুলো আছে প্রত্যেক কোরআন মাজিদে, প্রত্যেক সূরাতে আর কি, প্রত্যেক সূরাতেই কিন্তু এই সেম নিয়মই পাবেন, একই নিয়ম, নিয়মের মধ্যে কোনো পরিবর্তন নাই যে সূরা নাবাতে এক নিয়ম, সূরা নাজিয়াতে আরেক নিয়ম বা সূরা বাকরাতে আরেক নিয়ম, এরকম না। প্রত্যেক সূরাতে নিয়মগুলো একই হবে, শুধুমাত্র আয়াত বড় এবং ছোট হতে পারে। তো এই জন্যই বলি সূরা নাবাটা যদি আপনার সম্পূর্ণ সুন্দরভাবে শিখতে পারেন তাহলে পুরো কোরআন মাজিদও পড়তে পারবেন। তো আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে কয়েকটা নিয়ম, বিশেষ করে 10টা নিয়মের মাধ্যমে আপনাদেরকে শেখাবো। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, দেখুন এখানে আইনকে মিমকে ধরবে, আম মিম জবর মা, আম্মা। তো এখানে দেখুন প্রত্যেকটা গুন্না কিন্তু কালার করা আছে, তো আপনারা এই কালারটা দেখলে বুঝতে পারবেন এটা ওয়াজিব গুন্না, এখানে গুন্না করতে হবে। আম্মা, ইয়া জবর ইয়া, তা জবর তা, সিন আলিফ জবর সা, এর সাথে চার টান হবে, কারণ উপরে যে মোটা চিহ্ন আসছে। তো আমরা যখন মোটা চিহ্ন পাবো সেখানে চার টান দিব। আম্মা ইয়াতাসা, হামজা জবর আলাম ওয়া পেশ লু, নুন জবর না, আলুনা। তো এখানে যে যেটা হলো ওয়াকফ চিহ্ন, তো যদি আমরা এখানে ওয়াকফ করি মানে থামি, তাহলে এই লুতে তিন আলিফ টেনে নুনটাকে সাকিন করব, তাহলে হবে আলুন, এরকম। তো আপনারা যদি এখানে থামেন তাহলে লুতে তিন আলিফ টেনে নুনটাকে সাকিন করবেন, তাহলে হবে আম্মা ইয়াতাসাআলুন, এরকম ভাবে। আবার বলেন আমার সাথে, আম্মা ইয়াতাসাআলুন। আম গুণ্য করবেন, সাথে তিন আলিফ টান দিবেন, লোতে তিন আলিফ টান দিয়ে নুনকে সাকিন করবেন। ইয়া তা এবং আ, এই তিনটা হচ্ছে হরকত, টান দেওয়া যাবে না, খুবই সহজ নিয়ম। আম্মা আলুন, এরকম। তারপর আইন জবর আ, নুন গিয়ে নুনকে ধরবে, এখানেও গুণনা হবে ওয়াজিব গুন্না। মিমে অথবা নুনে তাসদিদ থাকলে গুন্না করতে হয়। নুন নুন জের নিন, আনিন, নুন জবর না, বা জবর বা, আনিন না বা, হামজা লামকে ধরবে, হামজা লাম জের ইল, আনিন না বা ইল, আইন জবর আ, ইয়া জের জি, মিম জের মি, আযীমি, থামলে হবে আনিন নাবাইল আযীম, আনিন নাবাইল আযীম। এখানে দেখুন কি হবে, য ইয়া জের জি, যে পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, অথবা জবরের পর খালি আলিফ, এরকম আসলে জবরের পর খালি আলিফ, ওইগুলো মাদ। মাদ হলে এক আলিফ টান হয়, কিন্তু মাদের হরফের পরে যখন আমরা ওয়াকফ করব, মাদের হরফের পর হরফে যদি থামি তাহলে সে মাদের তিন আলিফ টান দিয়ে তারপর পর হরফটাকে সাকিন করতে হবে। আনিন নাবাইল আযীম, এরকম। তো এটা কিন্তু একটা পুরো কোরআন মাজিদ, হাফিজি কোরআন কালার কোডেড, 7টা কালার দেওয়া আছে। আপনারা কালার দেখে দেখে গুন্নাগুলা খুব সুন্দরভাবে আয়ত্ত করতে পারবেন। তো আপনারা যদি এই কোরআন মাজিদ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই কোরআনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুব সুন্দর একটা কোরআন মাজিদ। তারপর দেখুন এখানে আলিফের উপর জবর যে পেশ কিছু নাই, কিন্তু আমরা আলিফের জবর দিয়ে পড়বো, কারণ পর হরফটা লাম। তো এরকম যদি আসে কোরআন মাজিদ পাবেন, শুরুতে আলিফ থাকবে, জবর যে পেশ কিছু থাকবে না, পর হরফ লাম দেখলে আলিফের জবর দিয়ে দিবেন, তাহলে হবে আল্লাযী, হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জেদি, জেরের পর ইয়া সেখানে এক আলিফ টান, আল্লাযী হুম, আল্লাযী হুম, ফা ইয়া জের ফি, এক আলিফ টান, হাজের হি, ফিহি, মিম খ পেশ মুখ, তা জবর তা, মুখ তা, লাম জেল্লি, মুখ তালি, ফা ওয়া পেশ ফু, পেশের পর ওয়াও সাকিন, এখানে এক আলিফ টান হবে। তবে ওয়াকফ করলে এই ফুতে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, তাহলে হবে মুখতালিফুন, এরকম একসাথে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আবার আল্লাযী হুম, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আবার যদি বলি আমরা আম্মা ইয়াতাসাআলুন, আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তো প্রত্যেকটা কিন্তু আমি লাস্টের তিন আলিফ টেনে তারপর সাকিন করছি হরফটারে, তো প্রত্যেকটার মধ্যে আরজি। তারপরে কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা এক আলিফ টান কাল্লা, সিন জবর সা ইয়া আইন জবর ইয়া, এখানে আইন চাপ দে ইয়া, কাল্লা সা ইয়া, লাম জবর লা মিম ও পেশ মু নুন জবর না, সা ইয়া লা মুনা। যদি আমরা এখানে থামি তাহলে বলবো সায়ালামুন, এরকম। তাহলে একসাথে হবে কাল্লা সায়ালামুন। এখানে এই যে আইনের উচ্চারণটা, আমরা অনেকে আইনের উচ্চারণটা একটু সমস্যা করে ফেলি, আইনটা একটু চাপ দিতে হবে। ইয়া আইন জবর ইয়া, কাল্লা সায়া, কাল্লা সায়ালামুন। তো কাল্লা লাম আলিফ জবর লা, এখানে একটা টান দিতে হবে, কাল্লা সায়ালামুন। আবার যদি বলি কাল্লা সায়ালামুন, এরকম। তারপর সামিম পেশ সুম, এখানে গুণনা করতে হবে ওয়াজিব গুণনা, সুম্মা সুম্মা সুম্মা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক টান কাল্লা, তাহলে হবে সুম্মা কাল্লা। সিন জবর সা ইয়া আইন জবর ইয়া, সা ইয়া, লাম জবর লা মিম ও পেশ মু নুন জবর না, সা ইয়া লামুনা, থামলে হবে সুম্মা কাল্লা সায়ালামুন। সুম্মা গণনা করবেন, সুম্মা কাল্লা সায়ালামুন। একসাথে বলি কাল্লা সায়ালামুন। সুম্মা, দেখুন গুণনাটা যদি সুন্দরভাবে আদায় করেন তাহলে কিন্তু পড়াটা সুন্দর হয়। সুম্মা কাল্লা এক টান সায়ালামুন, এরকম আস্তে আস্তে পড়েন। এখন দেখেন যদি আমি এখান থেকে নিয়ে এই পর্যন্ত এক শ্বাসে যদি পড়তাম তাহলে এরকম পড়তাম, আম্মা ইয়াতাসাআলুন ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন। 1 2 3টা আয়াত আমি এক শ্বাসে পড়ছি, যে কারণে আমি এই প্রত্যেক জায়গায় কিন্তু আমি থামি নাই, মিলে পড়ছি, আর এখানে এসে থামছি। আর এখানে থামার কারণে আমি ফুতে 3 আলিফ টেনে নুনকে সাকিন করছি। তো আপনারা এরকম পড়তে পারেন, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন, এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তারপর হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম, নুন গে জিমকে ধরে গুণ করবেন, নুন জিম জবর না যে কলকলা, না যে কলকলা হরফ পাঁচটা, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফের সাকিন আসলে কলকলা করতে হয়। আর এই কোরআন মাজিদের কলকলাটা এরকম লাল কালার করা আছে, যেখানে লাল কালার পাবেন এরকমভাবে সেখানে কলকলা করতে হবে। তো এই কালার দেখে আপনারা কলকলাটা ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আমার সাথে আপনারা পড়েন, আলাম নাজআলিল, আইন জবর আলামকে লামকে ধরবে, লাম লাম জেল লিল, আলাম নাজআলিল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, এখানে আর দা বলা যাবে না, দ মোটা করে। আলাম নাজআলিল আর দ, র সেকেন্ড মোটা হবে, কারণ র সেকেন্ড এখানে জবর আসছে, পরে মোটা হরফ আসছে, মোটা হবে। আর দ, আর দ, মিহাদান। তবে ওয়াকফ অবস্থায় দুই জবর থাকার কারণে আমি মিহাদা বলতে পারি, কারণ ওয়াকফ অবস্থায় যদি তানভিনে দুইটা জবর আসে, একটা জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়াকে মধ্যে আওয়াজ বলে। এখানে আমরা এক লিপ পরিমাণ টানবো। আলাম নাজআলিল আরদা মিহাদা, হাতে হা খাড়া জবর হা, এখানে এক লিপ টান হবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, এরকম মিহাদা। ওয়াও গেলাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, জিম জে জি, ওয়াল জি বা আলিফ জবর বা লাম জবর লা, ওয়াল জিবালা, ওয়াল জিবালা। হামজা ওয়াও জবর আউ, তা আলিফ জবর তা, আউ তা দাল দুই জবর দান, থামলে হবে আউ তা দা, এরকম। এটা তো আমরা এক লিপ টান দেবো, তাহলে হবে ওয়াল জিবালা আউতাদা, ওয়াল জিবালা আউতাদা। একসাথে পড়লে, যদি আমরা একসাথে পড়ি তাহলে দেখুন তানবিনের পর ওয়াও আসছে, এখানে একটা কালারও আছে, তার মানে এখানে বোঝাচ্ছে এটা মিলিয়ে গুণনা করতে হবে, এখানে একটা গুণনার নিয়ম আছে। তানবিনের পর ওয়াও আসার কারণে আমরা মিলাবো, গুণনা করব। যদি মিলে পড়ে একরকম, থেমে পড়লে আরেক রকম। থেমে পড়লে তো বললাম এরকম হবে, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আর যদি মিলে পড়তাম তাহলে হবে আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, এরকম। এই দাল গিয়ে ওয়াওকে ধরে আমরা কি করব? গুন্না আদায় করব। বুঝতে পারছেন? মিলে পড়লে তো আমাদের জন্য সহজ হয়, থেমে পড়লে থেমে পড়ব। তো এখন আমরা থেমে গেছি, তার মানে আমাদের এখানে ওয়াওর তাসদিদটা পড়া দরকার নাই, ওয়াওটা আলাদা পড়বো। ওয়াও জবর ওয়া, খ জবর খ, লাম কফ জবর লা ক, কলকলা, ওয়া খ লা ক, নুন খারা জবর না, এক লিপটান কাফ মিম পেশ কুম। ওয়া খলাকনাকুম, ওয়া খলাকনাকুম, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া জিম দুই জবর জান, আজ ওয়া জান থামলে হবে আজ ওয়া জা, এক লিপটান হবে, তাহলে হবে ওয়া খলাকনাকুম আজওয়াজা। আবার ওয়া খলাকনাকুম আজওয়াজা, এরকম ভাবে। আবার ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন আলিফ জবর না, এক লিপটান হবে ওয়া জা আল না, না এক লিপটান, ওয়া জা আল না, নুন ওয়া জবর নাও, মিম জবর মা, নাও মা কাফ মিম পেশ কুম, নাও মা কুম, সিন পেশ সু, বা আলিফ জবর বা, তা দুই জবর তান, একইভাবে থামলো হবে ওয়া জা আল না নাও মা কুম, ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, এক লিপটান সুবাতা, সুন্দর করে পড়লে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আবার ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আবার আমার সাথে বলেন ওয়াজআলনা নাওমাকুম, নুন ওয়াও জবর নাও, মিম জবর মা, নাও মা কাফ মিম পেশ কুম, নাওমাকুম, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওয়াজআলনা, নুন আলিফ জবর না, এক টান দিবেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। তারপর ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন আলিফ জবর না, ওয়া জা আল না, সরি নুনকে লাম করতে হবে, নুন লাম জবর নাল, ওয়া জা আল নাল, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, ওয়া জা আল নাল লাইলা, ওয়া জা আল নাল লাইলা, ওয়াজআলনাল লাইলা লিবাসা, লাম জেল্লি বা আলিফ জবর বা এক লিপটান, সিন আলিফ দুই জবর সান আছে থামলে হবে লিবাসা। একইভাবে ওয়াকফের অবস্থায় দুই জবর থাকলে আমরা এক জবর বাদে আরেক জবর রেখে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। ওয়াজআলনাল লাইলা লিবাসা।
আবার ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, এই নুনকে নুনকে ধরবে এবং গুণ্য হবে, যাকে আমরা ওয়াজিব গুন্না বলি। নুন নুন জবর নান, এরকম ওয়া জা আল নান, নুন জবর না, হা আলিফ জবর হা, এক টান, ওয়া জা আল নান নাহার, মিম জবর মা, আইন আলিফ জবর আ, রা মা আ, শিন আলিফ দুই জবর শান, যাবে এখানে থামলে রা মা আ শা, এক টান হবে, তাহলে হবে ওয়াজআলনা নাহারা মাআশা, ওয়াজআলনা নাহারা মাআশা। তো দেখুন আমরা যদি এখান থেকে প্রত্যেকটা মিলে পড়তাম তাহলে মিলে পড়তে পারি, যেমন এরকম আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদাও ওয়া খালাকনাকুম আজওয়াজাও ওয়া জাআলনা নাওমাকুম সুবাতাও ওয়া জাআলনা আল-লাইলা লিবাসাও ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। যাই হোক আমার শ্বাসে হয়নি, তো যাই হোক আপনারা চাইলে এরকমভাবে মিলেও পড়তে পারেন। ওয়াজআলনা নাহারা মাআশা, এখানে আমি থামছি যে কারণে আমি এক লিপ পরিমাণ টান দিছি, আর এখান থেকে প্রত্যেকটা কিন্তু আমি মিলাইছি, যে কারণে টান না দিয়ে আমি পরের হরফের সাথে মিলে গুণনা করছি। তো আপনারা চাইলে এভাবে মিলে পড়তে পারেন, আবার থেমে পড়তে পারেন। তারপর ওয়াও জবর ওয়া, বা জবর বা, ওয়া বা নুন ইয়া জবর নাই, নুন আলিফ জবর না, এক লিপ টান, ওয়া বা নাই না, ফা ওয়াও জবর ফা, ফা জবর কফ জবর ক, ওয়া বা নাই না ফাওকাকুম, কফ জবর কফ, কাফ মিম পেশ কুম, ওয়া বানাইনা ফাওকাকুম, ফাওকাকুম, সিন বা জবর সাবে, কলকলা সাবে, আইন আলিফ দুই জবর আং গুন্না, সাবে আং, শিন যে শি দাল জবর দা, দাল দুই জবর দান, শিদা দান, থামলে হবে কি শিদা দা। ওয়া বানাইনা ফাওকাকুম, বলেন আমার সাথে, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন, আং গুণা করেন, সাবআন শিদাদা। আবার ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, এরকম। তাহলে এখানে আরেকটা গুণ আছে সাবে, এটা কলকলা আং, আইন দুই জবর আং, এখানে একটা কালার আছে, এটা হচ্ছে ইকফা গুন্না, অর্থাৎ তানবিনের পর ইকফা হরফ কি আসছে, শিন আসছে, যে কারণে আমরা এখানে ইকফা গুন্না করব। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। এরকমভাবে আমরা এখানে গুণ আদায় করব। তারপরে ওয়াও জবর ওয়া জিম জবর জা ওয়া জা আইন লাম জবর আল ওয়া জা আল নুন আলিফ জবর না এক আলিফ টান ওয়া জা আল না সিন জে সি র আলিফ জবর র সি র জিম ওয়াওকে ধরে গুণ করবেন, জিম ওয়াও জবর যাও এরকম। ওয়া জা আল না সি র যাও ওয়াও হা জবর ওয়াহ হা আলিফ জবর হা ওয়াহ হা জিম আলিফ দুই জবর জান থামলে হবে ওয়াহাজা। তাহলে একসাথে বললে হবে ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা ওয়াহাজা এরকম। আবার যদি বলি ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, আবার ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা এরকম। তারপরে ওয়াও জবর ওয়া হামজা নুন জবর আং, এটা কি গুণা বলেন তো? এই যে কালার দেখে বলেন কি গুণা? ইকফা গুণা। ওয়া আং, এখানে ইকফা গুণাটা হচ্ছে নুন সেকেন্ডটা অস্পষ্ট হবে, ঠিক আছে? অস্পষ্টভাবে নুন সেকেন্ডটা গুণা করতে হবে। ওয়া আনজালনা জালাম জবর জাল নুন আলিফ জবর না এক আলিফ টান। ওয়া আনজালনা মিম জে মি নুন লাম জবর নাল মিনাল মিম আইন পেশ মু সাদ জে সি। وأنزلنا من المعصرات ماء ثجاجا। ওয়া আং ইকফা গুণা করবেন জালনা মিনাল মুসি সজে সি র খারা জবর র তা জেতি মিনাল মুসিরাতি মিম আলিফ জবর মা মা তারপরে চার টান দিব। وأنزلنا من المعصرات ماء আং, এখানে আবার ইকফা গুণ হবে কারণ তানবিনের পর এখানে সা আসছে, এখানে নুন সাকিনের পর জাল মানে জা, নুন সাকিনের পর জা আসছে, এখানে তানবিনের পর সা আসছে। তো নুন সাকিন অথবা তানবিনের পর যদি ইকফার 15টা হরফ তা সা জিম দালে জালে জা সিন শিন সদ দ ত দ ফা কফ কাফ এই 15টা হরফ আসে, তাহলে সেইখানে কিন্তু কি করতে হবে? গণনা করতে হবে। তাহলে বলবো وأنزلنا من المعصرات ماء সাজ্জাজা, এরকম। তো জিম এখানে এক লিপ টান, এখানে এক লিপ টান, এটা জবর উপর খালি আলিফ, এটা মাদ, এটা ওয়াকফের অবস্থায় দুই জবর আসার কারণে আমরা এখানে এক লিপ পরিমাণ টান দিচ্ছি, ঠিক আছে। তারপর লাম জেল লি নুন খ পেশ নুখ, লি নুখ র জের রি, লি নুখ রি জিম জবর যা, লি নুখ রি যা, বা জের বি হা খারা জের হি, এক লিপ টান হবে। লিনুখ রিজা বিহি, হা বা জবর হাব, বাগে ওয়াওকে ধরে গুণ করবো, বা ওয়াও জবর বাউ, হাব বাউ, ওয়াও জবর ওয়া নুন জবর না, ওয়ানা বা আলিফ জবর বা তা আলিফ দুই জবর তান, ওয়ানা বা তান থামলে হবে। লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা, এক আলিফ টান। যদি আমরা দুইটা মিলে পড়তাম তাহলে কি হইতো, এখানে তানবিনের পর লাম আসছে, তো তানবিনের পর লাম আসার কারণে আমরা এই এখানে দুইটা জবর থেকে একটা জবর আমরা লামকে ধরতাম, মিলাইতাম, তবে গুণ হতো না এরকম। وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا। তো এরকমভাবে আমরা মিলিয়ে পড়তাম, ঠিক আছে, গণ্য না করে মিলিয়ে পড়তাম। তো যদি আপনারা থামেন তাহলে হবে وأنزلنا من المعصرات ماء ثجاجا। এখানে আমরা একটা টান দিব, আর তার সাথে বলার দরকার নেই, আমরা লাম জিল্লি থেকে পড়ব। লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা, তো এরকমভাবে পড়তাম। তো আজকে আমরা সূরা নাবার আয়াত 1 থেকে 15 পর্যন্ত শিখলাম। ইনশাল্লাহ পরে আমরা আয়াত 16 থেকে শিখব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন, আর ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনার এই কোরআন মাজিদটা নিতে চান, সেম কোরআন মাজিদ, তাহলে অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করবেন।